আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আলিয়া কাট ড্রেস কি নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় A to Z share করব আপনাদের সাথে। হাফ বডির ভি শেপটি কতটুকু কাটিং করতে হবে, কুচির পাটের ভি শেপটি কীভাবে কাটিং করতে হবে A to Z share করব আপনাদের সাথে। আজকে আমরা 33 ইঞ্চি লম্বা এবং 34 ইঞ্চি বোর্ডের জন্য এই আলিয়া কাট ড্রেসটি কাটিং করব। এর জন্য আমরা এখানে কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ। যদিও আমাদের এখানে সালোয়ারের কাপড় সহ কাপড় আছে। তো প্রথমে কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। যদি কাপড়টা এক বহরে সামনের পাট এবং পিছনের পাটের হাফ বডি চলে আসে, তো প্রথমে কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এরপর আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। আর এক ভাঁজে যদি না আসে তাহলে আপনাদের প্রথমে লম্বার দিকে একটা ভাঁজ দিতে হবে, এরপর বহরের দিকে ভাঁজ দিয়ে নিতে হবে। আমাদের এক বহরের সামনের পার্ট এবং পিছনের পার্ট চলে আসবে। তো আমরা কাপড়টা বহরের দিকেই দুই ভাঁজ চার পার্ট করে নিয়েছি। আটকানো সাইডটা নিজের দিকে রেখে লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এবার সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদের হাফ বডির লম্বার মাপ যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আমরা হাফ বডির লম্বা দেব 13 ইঞ্চি, আমরা 13 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে হাফ বডির লম্বার মাপটা বের করে নেওয়ার পর আর্মহোলের মাপ বের করে নিতে হবে। কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আর্মহোলের মাপ বের করতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। 34 ইঞ্চি বডির মাপ, 34 ইঞ্চি বডির জন্য 4.75 ইঞ্চি বা 5 ইঞ্চিতে আর্মহোলের মার্জিনটা দিয়ে নেব এবং স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করতে হবে কাঁধের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ 11 ইঞ্চি, 11কে দুটা ভাগে ভাগ করলে হবে 5.5 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে হবে 6 ইঞ্চি। আটকানো সাইড থেকে আমাদের 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। আরমহলের মার্জিনেও 6 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে এবং দুই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এবার আমাদের বডির মাপ বের করে নিতে হবে। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। বডির মাপ 34 ইঞ্চি, 34কে 4টা ভাগে ভাগ করলে হবে 8.5 ইঞ্চি। আটকানো সাইড থেকে 8.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কোমরের মাপ দিতে হবে কোমরের মাপের 4 ভাগের 1 ভাগ। কোমরের মাপ 28 ইঞ্চি, 28কে 4টা ভাগে ভাগ করলে হবে 7 ইঞ্চি। বডির মার্জিন এবং কোমরের মার্জিন স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর আর্মহোলের শেপ দিয়ে নিতে হবে। আর্মহোলের শেপ আমাদের এই নিয়মে সুন্দর করে দিয়ে নেব। তো আমরা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কীভাবে আর্মহোলের শেপটা দিতে হয়। কোমরে এইভাবে একটু শেপ দিয়ে নিতে হবে যেন কোনাটা নিচের দিকে ঝুলে না যায়। পর গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো 6 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব।
এই নিয়মে হাফ বডির মার্জিনটা প্রথমে আমাদের দিয়ে নিতে হবে। এরপর মাপ অনুযায়ী আমাদের হাফ বডিটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। করে দর্জি কাজে আপনি অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। নিয়মে হাফ বডিটা কাটিং করার পর অবশিষ্ট টুকরা কাপড়টা সমান করে কেটে এক সাইড করে রেখে দেবো। এবার হাফ বডি থেকে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিতে হবে। তো আমরা ভিতরেরটা পিছনের পার্ট হিসেবে ব্যবহার করব। পিছনের পার্টটা এক সাইড করে রেখে সামনের পার্ট নেব। যেই পার্টে আমরা দাগ দিয়েছি সেটাই সামনের পার্ট হিসেবে ব্যবহার করব। প্রথমে আমাদেরকে গলাটা কাটিং করে নিতে হবে ডাইরেক্ট বডিতে। গলাটা কাটিং করতে হবে গলার সরানোতে ইঞ্চিটা বসিয়ে গলার ডিপ যত ইঞ্চি দেবেন ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। গলার ডিপ দেবো 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে ভি গলা মার্জিন করে নিতে হবে। তো স্কেল বসিয়ে এভাবে ভি শেপ করে নেব এবং শেপ অনুযায়ী আমাদেরকে গলাটা কাটিং করে নিতে হবে। এরপর কোমরের দিকে শেপ দিয়ে নিতে হবে। এখানে আমাদের 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিতে হবে। 1 ইঞ্চি সেলাই কাপড় নিয়ে এই 1 ইঞ্চি মার্জিন এবং হাফ বডির মার্জিন স্কেল বসিয়ে এই নিয়মে একটি শেপ দিয়ে নিতে হবে। এই নিয়মে শেপ দিয়ে স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিন টেনে নেব। এবার নিচে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে এই শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি সামনের পার্টের হাফ বডিটা কীভাবে কাটিং করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমাদের কাটিং করে নিতে হবে ঘের। তো প্রথমে আমরা পিছনের পার্টের ঘেরটা কাটিং করে নেব। প্রথমে কাপড়টা আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন। এবার এই আধা ইঞ্চি মার্জিন থেকে আমরা হাফ বডি যত ইঞ্চি লম্বা কাটিং করেছি ইঞ্চিরেপটা এই আধা ইঞ্চি সেলাই মার্জিন থেকে ইঞ্চিরেপটা বাইরের দিকে রাখবো। তো আমরা 13 ইঞ্চি হাফ বডি কাটিং করেছি, 13 ইঞ্চি ইঞ্চিরেপটা বাইরের দিকে রেখে আমাদের ফ্রকের মূল লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আমাদের লম্বা হচ্ছে 34 ইঞ্চি, 34 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা মার্জিন টেনে নেব। এরপর নিচের ঘের হেম করার জন্য 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। তো স্কেলটা সোজা বসিয়ে একটা মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। যদি আপনি 2 হাত বহরের কাপড় দিয়ে এই আলিয়া কাট ড্রেস কাটিং করেন তাহলে আপনার 3টা পার্ট কাটিং করে সামনের পার্টের সঙ্গে অর্ধেক অংশ দিয়ে দেবেন আর পিছনের পার্টের সঙ্গে অর্ধেক অংশ দিয়ে দেবেন, তাহলে ঘেরটা সুন্দর হবে। আর যদি আড়াই হাত বহরের কাপড় দিয়ে কাটিং করেন তাহলে এক বহরেই সামনের পার্ট হয়ে যাবে, এক বহরেই পিছনের পার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা পিছনের পার্টটা কাটিং করেছি, যেহেতু আমাদের আড়াই হাত বহরের কাপড়, আমরা এই কাপড়টা এক সাইড করে রেখে দেবো। এবার আমাদের সামনের পার্ট কাটিং করে নিতে হবে। তো আমরা সামনের পার্টের হাফ বডিতে যে ভি শেপটা কাটিং করেছি এই ভি শেপটা কুচির পার্টে এ নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন। যে কোনো ফ্রি সময় খুব সহজেই ভিডিওটি পেয়ে যান এবং দেখে নিতে পারেন। এই দাগের নিচে আমাদের পিছনের পার্টটা বসে নিতে হবে। পিছনের পার্টটা এই নিয়মে সমান করে বসিয়ে নেওয়ার পর আমাদের পিছনের পার্ট অনুযায়ী নিচের ঘের কাটিং করে নিতে হবে। তো এক সমান করে কাটিং করে নেব। পিছনের পার্ট থেকে সামনের পার্টের যে বাড়তি অংশটা আছে এটা কোনাকুনিতে একটি শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে শেপটা তুলে নেব এবং শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আশা করি সামনের পার্টের কুচির পার্টটা কীভাবে কাটিং করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে সে বিষয়টি আরও ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটাই কাটিং হয়ে গেছে। এবার আমরা কাপড়টা ভাঁজ করে এক সাইড করে রেখে দেব। এবার আমাদের কাটিং করে নিতে হবে হাতার কাপড়। হাতার কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। তো সুন্দর করে আয়রন থাকলে আয়রন মেশিন দিয়ে কাপড়টা ভালোভাবে বসে নিতে হবে। এরপর আমাদের লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই সেলাই মার্জিন থেকে ইঞ্চি টেপটা বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ 18 ইঞ্চি। 18 ইঞ্চিতে একটি দাগ দেব, দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। মহলের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে 3 থেকে 3.5 ইঞ্চিতে আরমহল শেপ দেওয়ার জন্য একটি দাগ দিয়ে নেব। তো আমরা 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা মার্জিন টেনে নিলাম। আমাদের আরমহলের ঘেরের মার্জিন দিয়ে নিতে হবে। মহলের ঘেরের মার্জিন দিতে হবে আটকানো সাইড থেকে বডিতে যত ইঞ্চি আরমহল ঘের কাটিং করেছি তার থেকে আধা ইঞ্চি বেশি। এরপর স্কেলটা এ নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর কোনাকুনিতে একটি মার্জিন দিয়ে এই মার্জিনকে লক্ষ্য করেই আরমহলের শেপ দিয়ে নিতে হবে। আশা করি পাকিস্তানি হাতা কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবার আমাদের শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো আপনি সব সময় খেয়াল রাখবেন, যদি যে কোনো বিষয় কাটিং এবং সেলাই করতে আপনার সঠিক সূত্রটা যদি জানা থাকে তো আপনি খুব সহজেই কাটিং এবং সেলাই করতে পারবেন। আর সূত্র যদি জানা না থাকে তাহলে আপনার কাছে অনেক সমস্যা মনে হবে। তো দর্জি কাজের সকল সূত্র খুব সহজেই শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। এরপর তালপাট কাটিং করে হাতের মাঝের সেন্টারে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে রাখতে হবে। হাতার কাপড়টা এক সাইড করে রেখে গলা কাটিং করে নিতে হবে। 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে আটকানো সাইড এবং হাফ বডির আটকানো সাইডটা এ নিয়মে বসিয়ে গলার শেপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে।
এরপর গলার পাটটা তুলে মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। এরপর 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর 1 ইঞ্চি চড়া করে গলার পট্টিটা আমাদের কাটিং করে নিতে হবে। সামনের পাটের গলার পট্টিটা এই নিয়মে কাটিং করে গলার পাটের সঙ্গে রেখে দিতে হবে। তো যদি কম বেশি হয় এভাবে সমান করে কেটে নিতে হবে। সামনের পাটের হাফ বডির সঙ্গে কাপড়টা কাটিং করে নেব। এরপর পিছনের পাটের গলাটা কাটিং করে নিতে হবে। পিছনের পাটের গলাটা কাটিং করব, সামনের পাটের গলার ছড়ানো এবং পিছনের পাটের গলার ছড়ানো একই সমান থাকবে। 3 থেকে 3.5 ইঞ্চি গলার ডিপ দিয়ে শেপ দিয়ে নেব এবং শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে গলার পট্টিটা আমরা কাটিং করে নেব। আশা করি আলিয়া কাট ড্রেসের গলা কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে গলাগুলো কাটিং করে নেব। তো আলিয়া কাট ড্রেস কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে A to Z বুঝিয়ে দিয়েছি। এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখে দিই। ভিডিওটা স্কিপ না করে দেখলে ভালোভাবেই শিখতে পারবেন। আলিয়া কাট ড্রেস সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে টিসি বক্রমের গলাগুলো সাইডের টুকরা কাপড়ে বসিয়ে নিতে হবে। টুকরা কাপড়ের উল্টা দিকটা ওপরের দিকে রাখতে হবে এবং টিসি বক্রমটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। টিসি বক্রমটা বসানোর সময় দুই দিকে একই সমান শেপ রাখতে হবে। এই নিয়মে টিসি বক্রমের লবে লবে একটি সেলাই দেওয়ার পর বাইরের দিকের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে নিতে হবে। এরপর অপর সাইডের বাড়তি কাপড়টাও টিসি বক্রমের দিকেই ভেঙে দিতে হবে। তো এই নিয়মে এক সমান করে একটা সেলাই দিয়ে নেব। এরপর সুতাটা ভালো করে কেটে নেওয়ার পর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা সমান করে আমাদের কেটে নিতে হবে। উপরের দিকেও সমান করে কাপড়টা কেটে নিতে হবে। এরপর গলাটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর একই নিয়মে পিছনের পাটের টিসি বক্রমের কাপড়টা বসে নিতে হবে। তো টিসি বক্রম থেকে এক সুতো কাজ ঘেঁষে সেলাইটা দিতে হবে। বাইরের দিকের বাড়তি কাপড়টা টিসি বক্রমের উপরে তুলে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড় জড়ো বা ঘোষ হয়ে যাচ্ছে কিনা তা খেয়াল রাখতে হবে। এরপর টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা সমান করে কেটে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাপড়টা কেটে নেব। এরপর গলার ভিতরের দিকে 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। নিয়মে সামনের গলা এবং পিছনের গলা দুটাই সেলাই করে নেওয়ার পর সামনের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে এবং টিসি বক্রমের গলাটা এই নিয়মে বসে নিতে হবে এবং টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় বডির পাটের মাঝের সেন্টার ঠিক রাখতে হবে এবং গলার কাপড়টা যেন এক সমান সেলাই ধরে তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর মাঝখানে কেসি দিয়ে সুন্দর করে কেটে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের সুতাটা কেটে না যায়। এরপর টিসি বক্রমের উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় সেলাইয়ের যে কাপড়টা আছে এটা টিসি বক্রমের দিকেই রাখতে হবে। এরপর গলাটা উল্টা দিকে সুন্দর করে ভেঙে নিতে হবে। তো এই নিয়মে সামনের গলা পিছনের গলা ভেঙে নেওয়ার পর এর পাটটা এক সাইড করে রেখে দেব।
এরপর পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে টিসি বক্রমটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর টিসি বক্রম থেকে 100টা কাজ ঘেঁষে একটি সেলাই দিয়ে নেব। দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে। এরপর ভিতরের দিকে 200 পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কেটে নিতে হবে। এবার টিসি বক্রমটা বাইরের দিকে বের করে টিসি বক্রমের উপরেই একটি টপ সিন দিয়ে নিতে হবে। সামনের গলা পিছনের গলা এই নিয়মে সেলাই করে নেওয়ার পর আঙুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলাটা বসিয়ে নিতে হবে। এই নিয়মে গলাগুলো সেলাই করে নেওয়ার পর এবার আমাদের কোমরের কুচি দিয়ে নিতে হবে। আমাদের প্রথমে পিছনের পাটে কুচি দিয়ে নিতে হবে। প্রথমে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কুচি শুরু করব। আমরা এই কুচি দেওয়ার জন্য পেরেক অথবা শিক ব্যবহার করতে পারি। তো এই কুচি দেওয়ার জন্য প্রত্যেকটা কুচি এক সমান হতে হবে, কুচির মাথাগুলো সমান থাকতে হবে এবং কুচি দেওয়ার পর এই পিছনের পাটের কুচির পাটটা পিছনের পাটের কোমরের সমান হতে হবে এবং সামনের পাটের পাটটা কুচির পাটটা সামনের পাটের সমান হতে হবে। তো এই নিয়মে আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। এবার আমাদের বডির পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে কুচির পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন বডির কাপড়টা জড়ো বা ঘোষ না হয়ে যায়। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান একটি সেলাই দিয়ে নেব। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দেব। এবার আমাদের সামনের পাটটা নিতে হবে। সামনের পাটে যেই সাইডে আমরা কোনা শেপ করে কাটিং করেছি এই সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো প্রথমে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কুচি দেওয়া শুরু করতে হবে এবং মাঝের সেন্টার পর্যন্ত কুচি দিয়ে যাব। এভাবে প্রত্যেকটা কুচি যেন এক সমান হয় তা খেয়াল রাখতে হবে। এইভাবে একেবারে মাঝের সেন্টার পর্যন্ত আসার পর সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে ঠিক একই নিয়মে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কুচিগুলো দিয়ে নেব। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখে দর্জি কাজ শেখেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। তাহলে ইনশাল্লাহ আপনি অল্প দিনেই খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন যে কোনো বিষয়। মাঝখানে কেসি দিয়ে একটু কেটে দিতে হবে। এরপর বডির পার্টের সঙ্গে কুচির পাটটা বসিয়ে নিতে হবে। তো কুচির পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে বসিয়ে নিতে হবে। মাঝের সেন্টারটা মিল রেখে সুই গেড়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর ওভারলক করে নিতে হবে। এরপর টপসিন দিয়ে নিতে হবে। আলিয়া কাট ড্রেসের টপসিনটা দিতে হবে বডির পাটে। তো বডির পাটে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান টপসিনটা নিয়ে যেতে হবে, বা সামনের পাটে আপনি চাইলে পাইপিং ব্যবহার করতে পারেন, চাইলে লেসও ব্যবহার করতে পারেন। এই নিয়মে আমাদের সামনের পাটেও টপসিনটা দিয়ে নিতে হবে। তো টপসিনটা দেওয়ার সময় টপসিনের যে বাড়তি কাপড়টা এটা হাফ বডির দিকে রাখতে হবে এবং হাফ বডির উপরেই টপসিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট পিছনের পার্ট সেলাই করার পর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট দিতে হবে। প্রথমে পিছনের পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, সামনের পার্টের সোজা দিকটা নিচের দিকে রেখে পিছনের পার্টের গলার পট্টিটা সামনের পার্টের উপরে তুলে নিতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডের কাঁধের কাপড়টা বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে দুই সাইডের কাঁধের কাপড় জয়েন্ট দিয়ে নেওয়ার পর এবার আমাদের বডি কোমরের মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ 34 ইঞ্চি, 34-এর 2 ভাগের 1 ভাগ 17 ইঞ্চি, 17 ইঞ্চিতে একটি দাগ দেবো। কোমরের মাপ 28 ইঞ্চি, 28-এর 2 ভাগের 1 ভাগ 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে বডি কোমর শেপ মিলে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় পিছনের পার্টের হাফ বডির জয়েন্ট এবং সামনের পার্টের হাফ বডির জয়েন্ট সমান করে মিলিয়ে নিতে হবে এবং এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই সাইডে আপনি দুটি করে সেলাই দিয়ে নেবেন। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। অপর সাইডে ঠিক একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর নিচের হেম করে নিতে হবে। আপনি চাইলে নিচে চওড়া করে হেম দিতে পারেন, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি চওড়া করে, আবার কামিজের মতো হেম দিতে পারেন। আমরা কামিজের মতো হেম দিয়েছি, তো কামিজের মতোই হেমটা করে নিচ্ছি। তো এই হেমটা করার জন্য 2 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নেবেন। এরপর 3 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। নিয়মে পোশাকটি গোল করে এক সাইড করে রেখে দেব। এরপর হাতা সেলাই করে নিতে হবে। মুহুরিটা প্রথমে 2 সুতা পরিমাণ ভেঙে আর পর আবারও 3 সুতা পরিমাণ ভেঙে এক সমান করে একটি হেম করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান হেম করে নেব। এরপর আবারও একটি হেম করে নিতে হবে অপর হাতাটি। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান হেমটা করতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে হেম করে নেওয়ার পর লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটা দেওয়ার সময় মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টাকে টান দেয় আপনি সেই নিয়মে কাপড়টা ছেড়ে দিবেন, পিছনের দিকে কাপড়টা টান রাখা যাবে না। এরপর মুহুরিটা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে এবং মুহুরির মাপ অনুযায়ী আমাদের সেলাই করে নিতে হবে। তো একটা সেলাই অবশ্যই ডাবল করে নেবেন, এক মুহুরির মাপ অনুযায়ী অপর হাতার মুহুরিটা সেলাই করে নিতে হবে। তো এইভাবে সমান করে মিলিয়ে নেবেন, নিয়ে দুটি মুহুরি যেন একই সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এরপর হাতা দুটো আমাদের উল্টে নিতে হবে। এবার বডির পার্টের কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝের সেন্টার এই নিয়মে ধরে বডির পার্টের সঙ্গে ঘুরিয়ে নিতে হবে এবং এখানে 3 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখতে হবে আর বডির কাপড়টা টান রাখতে হবে। আমাদের হাতাটা সেলাই করে নিতে হবে। তো হাতাতে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। একই নিয়মে অপর সাইডের হাতাটা আমাদের সেলাই করে নিতে হবে। তো এইভাবে ধরে জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখবো, হাতার কাপড়টা লুজ রাখবো। আর সাইডের এবং হাতার যে বাড়তি কাপড়টা আছে জয়েন্টের, এই কাপড়গুলো ভেঙে পিছনের পাটের দিকে রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে হাতাটা সেলাই করে নিতে হবে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।